ঘূর্ণিঝড়ের আঘাত হইতে প্রাণহানি, ক্ষয়ক্ষতির সঙ্গে এদেশের মানুষ, বিশেষ করে উপকূলবাসীর পরিচয় নতুন নয়। এই মহাশক্তির পরাক্রম অনেক প্রাণ কেড়েছে, তছনছ করেছে বহু বাড়িঘর, সাজানো সংসার, ডুবিয়েছে মাঠের ফসল, ভাসিয়ে নিয়েছে পুকুরের মাছ, যত্নে লালন করা পশু পাখিও রেহাই পায়নি। তারপরেও থামেনি জীবনের স্পন্দন। অদম্য বাঙালি জলোচ্ছ্বাসের পর জেগে ওঠা নতুন মাটিতে তুলেছে নতুন ঘরের চালা। শোকতাপ বুক চাপা দিয়ে লাঙল চালিয়েছে ফসলের মাঠে, ভেঙে যাওয়া বাঁধ জুড়ে দিয়েছে সম্মিলিত চেষ্টায়। ধেয়ে আসতে থাকা রিমালকেও মোকাবেলা করে টিকে যাবে বীর বাঙালি, এই আশা ও প্রার্থনা থাকবে আজ দেশের প্রত্যেক মানুষের। ঘূর্ণিঝড় রেমাল এগিয়ে আসছে উপকূলের দিকে। বাতাসের গতি ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। দুপুর বারোটায় আবহাওয়া বিভাগের আবহাওয়াবিদ আব্দুর রহমান জানান, ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরের চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে তিনশো আশি কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, পটুয়াখালীর পায়রা বন্দর থেকে দুইশো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণে ও বাগেরহাটের মোংলা বন্দর থেকে দুইশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। আবহাওয়া বিভাগের পূর্বাভাসে বলা হয়েছে, ঘূর্ণিঝড় যে বেগে এগিয়ে আসছে তাতে আজ সন্ধ্যা নাগাদ মোংলা সমুদ্র বন্দর ঘেঁষে খেপুপাড়া উপকূল পার হয়ে পশ্চিমবঙ্গের দিকে চলে যেতে পারে এটি। সমুদ্র বিক্ষুব্ধ রয়েছে, উপকূলীয় এলাকায় বয়ে যাচ্ছে দমকা বাতাস, শুরু হয়েছে বৃষ্টি। রাজধানীতেও ইলশেগুড়ি বৃষ্টি ঝরেছে কোথাও কোথাও, আছে হালকা বাতাস। তাতে গায়ে জ্বালা ধরানো গরমের তীব্রতা কমিয়ে স্বস্তি বোধ হচ্ছে জনজীবনে। কিন্তু উপকূলের রেমাল শঙ্কার সৃষ্টি করেছে। পায়রা ও মোংলা সমুদ্র বন্দর এবং সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালীতে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলেছে আবহাওয়া বিভাগ। কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দর, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুরের দ্বীপ ও চরাঞ্চলে নয় নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। তাছাড়া খুলনা অঞ্চলের নদী বন্দরগুলোতে থাকবে চার নম্বর নৌ মহাবিপদ সংকেত। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, উপকূলীয় এলাকায় স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে দশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। রেমালের নাম দিয়েছে ওমান। আবহাওয়াবিদ আব্দুর রহমান জানালেন, রেমাল আরবি শব্দ। ওমানে বালিঝড়কে বলা হয় রেমাল, সেখান থেকেই এই নামকরণ। ঘূর্ণিঝড়ের নামকরণের ইতিহাস অবশ্য অনেক পুরনো। সাধারণত বড় ঘূর্ণিঝড়গুলো আলাদা করে চেনা ও এগুলো সম্পর্কে তথ্য সংরক্ষণের সুবিধার জন্য প্রতিটির আগাম নামকরণ করা হয়। বিশ্ব আবহাওয়া সংস্থা ডাব্লিউএমও নামকরণের বিষয়টি তদারক করে থাকে। উত্তর আটলান্টিক ও উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় ঘূর্ণিঝড়গুলোর ক্ষেত্রে ইংরেজি বর্ণমালার ক্রমানুসারে নামকরণ শুরু হয় সেই উনিশশো পঁচাত্তর সাল থেকে।
তিন বছর পর ঘূর্ণিঝড়গুলোর নামের আগাম তালিকা করার রেওয়াজ শুরু হয়। ডব্লিউএমও দুই হাজার দুই সাল থেকে তাদের আঞ্চলিক অফিসগুলোর মাধ্যমে সংশ্লিষ্ট দেশগুলোর আবহাওয়া অফিসের সঙ্গে আলোচনা করে সেসব দেশের ঘূর্ণিঝড়ের নামকরণের সিদ্ধান্ত নিয়ে থাকে। আমাদের অঞ্চলে ঘূর্ণিঝড়ের প্রথম নামকরণ করা হয়েছিল দুই হাজার চার সালে। আরব সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টির নাম ছিল অনিল। এদেশের সবচেয়ে ভয়ানক যে ঘূর্ণিঝড় আঘাত হেনেছিল সেটি সিডর। এর নামটিও ওমানের দেওয়া। সেখানে এক ধরনের বৃক্ষের নাম সিডর। দুই হাজার সাত সালের পনেরো নভেম্বর উপকূলে আঘাত হেনেছিল এই অতি প্রবল ঘূর্ণিঝড়। দুই বছর পর দুই হাজার নয় সালের পঁচিশ মে আঘাত হানে আরেকটি অতি প্রবল ঘূর্ণিঝড় আইলা। নামটি মালয়েশিয়ার দেওয়া। আইলার বাতাসের বেগ ছিল দুইশো তেইশ কিলোমিটার। সিডর, আইলা ছাড়াও বেশ কয়েকটি বড় ঘূর্ণিঝড় আমাদের উপকূলে আঘাত হেনেছে। এর মধ্যে মহাসেন আঘাত হানে দুই হাজার তেরো সালের ষোলো মে, কোমেন দুই হাজার পনেরো সালের ত্রিশ জুলাই, রোয়ানু দুই হাজার ষোলো সালের একুশ মে, মোরা দুই হাজার সতেরো সালের একত্রিশ মে, আমফান দুই হাজার বিশ সালের তেরো মে। ঘূর্ণিঝড়ের নামকরণ চালুর আগে যে অতি প্রবল ঘূর্ণিঝড়গুলো এদেশের উপকূলীয় এলাকায় আঘাত হেনেছে সেগুলোর মধ্যে বাতাসের বেগ সবচেয়ে বেশি ছিল উনিশশো সাতানব্বই সালের উনিশ মে সীতাকুণ্ডে আঘাত হানা ঘূর্ণিঝড়ের। আবহাওয়া বিভাগের রেকর্ড অনুসারে সর্বোচ্চ গতি ছিল ঘন্টায় দুইশো বত্রিশ কিলোমিটার। চট্টগ্রামে উনিশশো একানব্বই সালের উনত্রিশ এপ্রিল যে ঘূর্ণিঝড় আঘাত হানে তার বেগ ছিল দ্বিতীয় সর্বোচ্চ দুইশো পঁচিশ কিলোমিটার। চট্টগ্রামে উনিশশো সত্তর সালের বারোই নভেম্বর আঘাত হানা ঘূর্ণিঝড়ের বেগ ছিল তৃতীয় সর্বোচ্চ দুইশো চব্বিশ কিলোমিটার। এছাড়া উনিশশো চুরানব্বই সালের দোসরা মার্চ কক্সবাজার টেকনাফে আঘাত হানা ঘূর্ণিঝড়ের বেগ ছিল দুইশো বিশ কিলোমিটার। পরের বছর উনিশশো পঁচানব্বই সালে বারোই মে কক্সবাজারেই দুইশো দশ কিলোমিটার ও উনিশশো তেষট্টি সালে এ জেলায় দুইশো নয় কিলোমিটার বেগে আঘাত হানে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় প্রাকৃতিক ঘটনা, একে প্রতিরোধ করা অসাধ্য, কিন্তু মানুষ তার অনন্য অদম্য প্রাণশক্তি দিয়ে সব ঘূর্ণিঝড় প্রতিকূলতা অতিক্রম করে জীবনের বনিয়াত অব্যাহত রেখে যায়। আমাদের দেশের মানুষও সেই প্রমাণ রেখেছেন। সেই যে কবি সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন, সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়, যত ঝড় ঝাপটা আসুক মাথা উঁচু করে দাঁড়াবেই বীর বাঙালি।